একা জীবনে মেহেদি রাঙা হাত, তোমার গেট সাজানো বাড়ি, বর আসবে তোমায় নিতে ফুল সাজানো গাড়ি। আর কিছুক্ষণ পর আমায় যাবে আমায় ছাড়িয়া, শেষ দেখা দিলা না তুমি একটু লাগিয়া। আমি না হয় খারাপ ছিলাম, তুমি ভালো মেয়ে, কেন করলে চলো না তুমি আমাকে নিয়ে? পরিস্থিতি শিকার আমি সবই আমি বুঝি, সব বুঝিয়ে পাগল হয়ে তোমায় আমি খুঁজি। সুখে থাকো স্বামীর ঘরে করি বাসনা, তারপরে এই অবশ মনটা কিছু বোঝে না। হা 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 হা। আর প্রেমের নামে অভিনয় তুই ভালো জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। প্রেমের নামে অভিনয় তুই ভালো জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। লাল বেনারসি শাড়ি পরে যাবে আমায় ছাড়ি, আর কোনো দিনও দেখব না তোমাকে। মনে রেখো আমার স্মৃতি খুব যত্ন করে, যেন ভুলে যাবে আমাকে।
জোরে কও।
এটা ভাই।